সকাল দিয়ে শুরু করো, ভিডিও শুরু করতে বলেছে কি সব বলছো।
শুভ সকাল, শুভ শীতের সকাল। এই এত কটা বাজে এখন? 11টা বাজে, তাও এইসব মাথায় গায়ে একদম জড়িয়ে কাশ্মীরের যেন মনে হচ্ছে ট্রেক করতে বেরোচ্ছি।
তারপরে
তো আজকে যাবো হচ্ছে, কোথায় যাবো বললে? দেবীপুর, রানাঘাটের খুব কাছাকাছি একটা জায়গায় জন্মদিন উপলক্ষে। টাটা।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা তো খুব ভালো আছি। দেখতেই পেলে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজ আছে আমার বোনের ছেলের জন্মদিন, সেই উপলক্ষে, বোন বলতে মাসতুতো বোন, সেই উপলক্ষে বেরোচ্ছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি জন্মদিন বাড়িতে আর ভিতরের দিকে প্রবেশ করছি। আর তোমরাও দেখতে থাকো যে আজ জন্মদিন বাড়িতে কিভাবে জন্মদিন পালন হয়, কি খাওয়া দাওয়া হয়। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক মানুষের আয়োজন রয়েছে আজকে, আর সকলে এসেছো। আর চারিদিকে প্যান্ডেলে বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বন্ধুরা, এদিকে রান্নাও চলছে আর তোমাদের সেটাও শেয়ার করলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, এদিকে আমি চলে এসেছিলাম বার্থডে বয়ের জন্য খাবার সাজাতে। দেখতেই পাচ্ছ অনেক রকম খাবার রান্না করা হয়েছে আর আমি থালাতে সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি। আর এখানে অনেক রকম ভাজা জিনিসও ছিল, আলু ভাজা, শাক ভাজা, গাজর ভাজা, মাছ ভাজা, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে বন্ধুরা সাজিয়ে নিই, তারপরে দেওয়া হবে বার্থডে বয়কে খেতে, তোমরা দেখতেই পাবে। আর বার্থডে বয়ের একটু পরেই শুরু হবে জন্মদিনে আশীর্বাদ পর্ব। তাহলে তোমরা দেখো যে যার জন্মদিন তাকে কে কে আশীর্বাদ করে, কে কে গিফট পায়।
হাতটা নামা।
ও মা, সেই চন্দনের ইয়েটা কয় মা?
ছবি তুলছে কি বাবা, দুজনের হাতে তো সেই আসল জিনিসটাই দেখা যাচ্ছে না।
আর ওইটা
ভাত খাবে না? চুপ করে বস, না খাবি চুপ করে বস।
এই আমার ছেলে মাংস খাবে না,
এই ভালো আছি, তুমি কেমন আছো?
চলে গেলাম ভাই।
মিষ্টি থাকছে। হ্যাঁ, আসিস তো যাবে।
রনি কই? রনি খাবে না।
পিসি এসো।
আসেইনি।
তুই আজকে খাস।
না খাবে বসে
গিফট পাবি অনেক বসে থাকলে।
ইয়ে কর, মিষ্টি খায়।
ভিতরে দেখে
এবার দেখ খুলে।
এটা করো
না দেখো কাকে।
খুলতে পারছে না,
খুলে দাও।
খুলে ওর চেনের সঙ্গে লাগিয়ে দেন।
গলায় এটাই।
ওর চেন এখন খোলা
মা কিছু দেবো না ভাবছি তো।
আছে।
ওটা কি?
ওর পিছন দিকটা
লজেন, না চাপাটি লজেন।
রাধা কৃষ্ণ।
কিরে ওটা ব্যাগের ভিতরে রাখ।
হ্যাঁ তুমি
কাকে দেবে রে?
ওর ঠাকুমা, ওর দাদু, ওর বর্মা। না, ওই ওনার বর্মা।
মেয়েটা দেখে থাকলে
ওরে বাবা, ওই দাদুর না তো দেখছি।
নাও।
আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
বন্ধুরা, সবশেষে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, আর দেখতেই পাচ্ছ যে আমি তোমাদের দাদা ভাই খেতে বসে গিয়েছি, আর আমার সামনে আছে আমার দিদি, মানে মাসির মেয়ে, আর তার ওই দিদির মেয়ে। তাহলে কোনো অনুষ্ঠান বাড়ি আসা মানেই তো খুব সুন্দর খাওয়া দাওয়া, সেটা তো সকলেই জানে। আর আজকের খাওয়া দাওয়া সম্পর্কে এবার বলি। আজকের মেনুতে ছিল নানপুরি, চানা মশলা, সাদা ভাত, ডাল, চচ্চড়ি, মাংস, চাটনি, পাঁপড়, দই মিষ্টি, আইসক্রিম, অনেক কিছু মেনুতে ছিল। আর আমরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করেছি, কারণ প্রত্যেকটা খাবার টেস্টি ছিল। বন্ধুরা, আমরা ছাড়াও অন্যান্য যারা খাওয়া দাওয়া করছিল তাদেরকেও এবার এক ঝলক দেখে নাও।
পরে দেখতে পাবা। জামাইবাবুকে তো আগে দেখাতে হবে, অনেকগুলো মিষ্টি নিয়েছেন তো আগে দেখাচ্ছি সেই জন্য।
হাই করো, হাই করো।
না না,
সবাই তো খেতে বসে গিয়েছো, তার সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে বার্থডে বয়ও খেতে বসে গিয়েছে। আর অন্যান্য যারা খাচ্ছিল তাদেরকেও তোমাদের সামনে তুলে ধরলাম, শেয়ার করলাম। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লেগেছে। অবশ্যই যদি সত্যিই ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আবারও দেখাবো অন্য কোনো ব্লগে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভরাত্রি।